এবারের গন্তব্যস্থল কালিম্পং। বর্ধমান স্টেশন থেকে তিনটে সতেরোর শতাব্দী এক্সপ্রেস ধরে বেরিয়ে পড়লাম কালিম্পংয়ের উদ্দেশ্যে। শতাব্দী এক্সপ্রেসের এসি চেয়ার কারে আমাদের টিকিট ছিল, আর সেই মতো করে আমরা এসি চেয়ার কারের যে নির্দিষ্ট আসন, সে আসনে বসলাম এবং রওনা দিলাম এনজিপির উদ্দেশ্যে। এনজিপি থেকে পরের দিন সকালে পানি ট্যাঙ্কি মোড় শিলিগুড়ি, সেখান থেকে গাড়িতে করে কালিম্পংয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো।
দেখো হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি কালিম্পংয়ে।
শিলিগুড়ি থেকে সেবক হয়ে আমাদের গাড়ি ছুটল কালিম্পংয়ের উদ্দেশ্যে।
আমরা আছি সেবক কালী মন্দিরে।
তিস্তা নদীর পাশ ঘেঁষে আমরা যত উপরে উঠছি তত পাহাড়ের সৌন্দর্য আমাদের মনকে আনন্দিত করে তুলেছে। এবারে কালিম্পং যাওয়ার উদ্দেশ্য আমাদের ঘুরতে যাওয়া নয়, বিশেষ কারণে। আর আজকের এই ভিডিওতে যেখানে যাচ্ছি সেখানকার যে পরিবেশ, সেই পরিস্থিতি এবং কি অভিজ্ঞতা হলো তা আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। আগেই বলেছি, আমাদের এবারের কালিম্পং যে যাত্রা সেটা ঘুরতে যাওয়ার জন্য নয়। কালিম্পংয়ের কোঅপারেটিভ ম্যানেজমেন্ট সেন্টার, অফিসিয়াল প্রয়োজনে কালিম্পংয়ের এই কোঅপারেটিভ ম্যানেজমেন্ট সেন্টারের উদ্দেশ্যে আমাদের যাওয়া। মানুষের ঘুরতে যাওয়া আর অভিজ্ঞতা এবং অফিসিয়াল প্রয়োজনে যাওয়ার যে অভিজ্ঞতা তা যথেষ্ট পার্থক্য আছে। আর আজ আমরা ওখানে যাওয়ার পরে কি দেখতে পাই কি পরিবেশ, কেমন পরিস্থিতি, সবটা আপনাদের মধ্যে শেয়ার করব। অপেক্ষা করুন এবং সাথে থাকুন। এপ্রিল মাসের গরম, তবুও পাহাড়ের যতটা উপরে উঠছি তত যেন ঠান্ডা বাড়তে শুরু করেছে। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে, centre for cooperative management Kalimpong. শুরুতেই জরাজীর্ণ লোহার গেট, যা দেখলে মনে হবে পুরনো কোনো ইংরেজ আমলের বাংলোতে প্রবেশ করছি। গেট থেকে কয়েক পা এগিয়েই যেটা আমাকে সবথেকে বেশি অবাক করেছে তাহলে এই বাঁশ গাছগুলো, যা আমার জীবনে হয়তো প্রথম দেখা এত বড় এবং এত মোটা বাঁশ গাছ। সামনের এই দোতলা পুরনো বাড়িটি হলো সেন্টার ফর কোঅপারেটিভ ম্যানেজমেন্টের অফিস ঘর। অনেক দিনের পুরনো হলেও এক ঐতিহ্য বহন করে চলেছে কালিম্পংয়ের এই পাহাড়ের বুকে সেন্টার ফর কোঅপারেটিভ ম্যানেজমেন্ট। এই বিল্ডিংটি ছাড়াও বাঁদিকের ঢাল সিঁড়ি দিয়ে নেমে গিয়ে কোঅপারেটিভ ম্যানেজমেন্ট কালিম্পংয়ের আরও একটি বিল্ডিং দেখলাম, যা আমাকে যথেষ্টই অবাক করেছে।
পাহাড়ের কোলে গড়ে ওঠা সমবায় ব্যবস্থাপনা কেন্দ্র বা সেন্টার ফর কোঅপারেটিভ ম্যানেজমেন্টের এই অফিস আমার মতো সমতলে থাকা মানুষদের নিশ্চয়ই অবাক করবে। পাহাড়ের তো তার নিজস্ব সৌন্দর্য আছেই, সেই সঙ্গে যদি সরকারি কোনো অফিসের কাজে যাওয়া হয় সে সৌন্দর্য কিন্তু একটা আলাদা অনুভূতির যোগান দেয়। এখানকার প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলে জানতে পারলাম এই ব্যবস্থাপনা কেন্দ্রের দুটো বিল্ডিংই নতুন করে সংস্কারের কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে সরকারিভাবে। শুনে বেশ ভালোই লাগলো। যারা এই রকম সরকারি কোনো অফিসে পাহাড়ে গেছেন তারাই একমাত্র উপলব্ধি করতে পারবেন যে পাহাড়ে ঘুরতে যাওয়া এবং কোনো অন্য কাজে কোথাও কোনো সরকারি বেসরকারি অফিসে গিয়ে সময় কাটানো, কয়েকটা দিন কাটানো, সে কিন্তু এক আলাদা অনুভূতি। আর এই কেন্দ্রের সামনে ছোট্ট মাঠ থেকে পাহাড়ের যে অপূর্ব দৃশ্য তা কিন্তু খুব আনন্দদায়ক। এর পরের ভিডিও অবশ্যই পাহাড়েরই লাভা ঋষভ ডেলো পার্ক। আশা করি ভালো লাগবে আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।